জি ভাই।
এদিকে এসো তো।
জি ভাই।
এই যে সেদিন আমি যখন রাস্তা দিয়ে আসতেছিলাম, তা আমাকে শেখ হাসিনা ফোন দিল, মানে তুমি আমাকে যে ব্রেক করে শেখ হাসিনা ফোন দিল, তারপর তো আমি শেখ হাসিনার সাথে প্রায় দুই তিন মিনিট কথাবার্তা বললাম।
হ্যাঁ। হ্যাঁ,
এমনকি উনি দেশে আসার ব্যাপারে মনে করো যে আমাকে বললো যে উনি দেশে আসবে। তা আমি ওনাকে একটু সাবধান করে দিয়েছিলাম যে কুমিল্লাতে বাঁশের দাম বাড়ি গেছে, আপনি আসলে আপনি মানুষ একা, এদিকে বিশ কোটি বাঁশ, এত লোড দিতে পারবেন। এই কথাটা ওনার কানে কে দিছে আসার ব্যাপারে?
আমি তো ভাই এ বিষয়ে কিছু জানি না, আমি তো ভাই এই বিষয়ে কিছু বলি নাই, কেউ না কেউ হয়তো ভাই দিছে।
আরে কেউ না কেউ এখন ওই জায়গার মধ্যে মনে করো তুমি ছিল, আমার তো মেজাজ প্রচন্ড খারাপ হয়, রেডি হয়েছে মনে করো ইন্ডিয়া থেকে বাংলাদেশের মধ্যে আসবে, আরে কুমিল্লা বাঁশের দাম কমছে, এইটা আসলো না, আচ্ছা ওইটা নাই গেল গেল। সকাল থেকে ওবায়দুল কাদের আমাকে ফোন দিতেছে, এই যে টেনশনে আছি কো, সারাদিনে তো মনে করো ব্যস্ততা করে নিতে পারি না, আবার যদি কল দেয় তখন করবোটা কি আমাকে কো?
কথা বলবেন, দেখেন কি বলে। কে ফোন দিছে ভাই?
এই যে দেখো, হ্যাঁ এখন কথা কেমনটা লাগে আল্লাহ জানে কি থেকে কি কয়।
কথা বলেন ভাই, কথা বলেন।
আরে মুখ ঘোড়া কলও রিসিভ হচ্ছে না। হ্যালো,
খোকন, আমি তোমাকে অনেক ভালো মনে করেছিলাম।
তো আমি কি করছি? তো আমি তো ভালো হয়ে মানে আপনি কইলাম হ্যাঁ
তুমি আজকাল বিভিন্ন স্টেজে উঠে আমার কণ্ঠ নকল করে কথাবার্তা বলো, এটা কি ভালো হচ্ছে?
হ্যাঁ, তাতে সমস্যাটা কি? ভালো ভালো হচ্ছে না হচ্ছে, আপনারা স্বৈরাচারী শাসক ছিলেন।
এই যে তুমি মঞ্চে উঠে বলো খেলা হবে, আমরা কি কম খেলেছি নাকি?
হ্যাঁ হ্যাঁ বলিয়ে তো, হ্যাঁ হ্যাঁ মেলা খেলছেন,
সতেরো বছর এমন খেলা খেলেছি, বাংলাদেশ কোনো দিনও আমাদেরকে ভুলবে না।
হ্যাঁ খালি বলবে না বললে হবে না, কাউয়া খবর আছে, এইটা মাথায় রাখিয়েন। আসেন না,
আমরা যদি আবার সুযোগ পাই এদেশে এসে খেলা কিন্তু শুরু করব।
হ্যাঁ পাবেন, হ্যাঁ আসেন না,
তুমি কখনো তখন বাঁচতে পারবে না।
হ্যাঁ ও দেখা যাবে। মানে হুমকি দিলেই হইল, মানুষ বলে নাই।
এয়ারপোর্টে যে আগুন লেগেছে, ভেবেছ একা একা লেগেছে?
হ্যাঁ হ্যাঁ, ওরে শালা,
এই আগুন লাগার পেছনে আমরাও আছি, কেউ টের পাইনি।
হ্যাঁ আরে শালা, তাই তো বলি এত শান্তশিষ্ট এয়ারপোর্ট হুট করে আগুন লেগে।
না, তোমার আইডিয়াও ঠিক আছে।
হ্যাঁ কি,
শিক্ষকদের মধ্যে যে ক্যান্সার, এটাও কিন্তু আমাদেরই খেলা, মাথায় রেখো।
হ্যাঁ এটা নেত্রীও বলেছিল, আমার মনে আছে, নেত্রী আমাকে ফোনে বলছিল। তার মানে গ্যাঞ্জাম বলে আপনারা লাগাইছেন। বাপরে,
তোমরা বাংলাদেশিদের মাথায় এখনো মোটা।
আরে শালা নিজে কি আছিলা?
দেখো, যখন দেশে এয়ারপোর্টের আগুন নিয়ে খেলা হচ্ছে, তখন আমরা
হ্যাঁ হ্যাঁ কি করছিলেন?
পর্নস্টার নাদিয়ার একটা ইস্যু তুলে আমরা এয়ারপোর্টের কাহিনী দেখে দিয়েছি।
ওরে শালা, এই জন্যে তো বলি।
এটার নাম আওয়ামী লীগ।
হ্যাঁ
শুধু অপেক্ষায় আছি, খেলা আবার খেলবো।
আইসো তোমরা। আছেন কোন জায়গায় আপনি?
আমরা কোথায় আছি এটা তোমার জানার দরকার নেই, শুধু জেনে রেখো ম্যাডাম আর আমি কাছাকাছি আসি, যে কোনো সময় দেশে ঢুকে আবার অরাজকতা শুরু করব।
কে বোঝা শেষ। এ কাউয়া মামা, তোমার বক বক থামাও, শোনো আমার বোঝা শেষ। এর আগে শেখ হাসিনারে বলছিলাম না যে ইনি মানুষ হলো একলা, বাঁশ হলো বিশ কোটি। তোমার জন্য মামা আরো বিশ কোটির ব্যবস্থা করে শালা কাউয়া। আর যদি কোনোদিন আমার ফোনে একবার কল আইছে রে কাউয়া, তারপর তুই টের পাবে না। রাখ করলাম হারামির বাচ্চা হারামি, কইছি না তোমাকে? দেখ মিললো শালা। আর কেমনে লিঙ্ক আউট হয়ে যায়? এই দেশের রাজনৈতিক গোপনীয়তা কোনো তথ্যই তো থাকে না। কত বড় একটা কথাগুলো জানো, এই দেশের মানুষ এটা কল্পনাই করে নাই। এই যে এয়ারপোর্টে আগুন লাগলো, হাজার হাজার কোটি টাকা সম্পদ নষ্ট হইলো না, এর পিছনে ওরা দায়ী।
হ্যাঁ, সম্পূর্ণ তো ওরাই দায়ী ভাই।
এই যে কাউকে নিজের মুখে স্বীকার করলে যে আগুন ওরাই লাগাই দিয়ে দিছে, এবং সে সে বাড়ি সর্বনাশ। আমার মাথা ঘুরতেছে, আমি আর কথা কইতে পারবো না। তুমি এরপরে দেখা যাক আরো কোনো তথ্য পাই। হ্যাঁ, আর কারোর কাছে এগুলো বলিও না কিন্তু।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আমিও কারোর কাছে বলবো না।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।